এখানে মাত্র পনেরো টাকার গাছ আছে।
না ওখানে কই দেখাও কি নিয়ে এসছো।
এই যে দেখো একটা মিষ্টি কুমড়া নিচ্ছি, দেখছো বাজার থেকে। এই মিষ্টিটা, এই মিষ্টি কুমড়া কত হবে বলো তো?
এটা মিষ্টি কুমড়া কত? দশ টাকা দিয়ে নিছো?
এই বিশ পঁচিশ তিরিশ টাকা কেজি তো মিষ্টি কুমড়া।
ও তাহলে কত দিয়ে নিলা এটা?
এটা বিশ টাকা নিয়েছে।
বিশ টাকা নিছে। ও আচ্ছা ঠিক আছে, তাহলে বিশ টাকা, হ্যাঁ বিশ টাকা হলে ঠিক আছে।
হ্যাঁ, এটা ভ্যান থেকে নিয়েছি। এই মিষ্টি কুমড়াটা নিলাম। হ্যাঁ, মিষ্টি কুমড়াটা নিলাম। তারপরে কামারের দোকানে গেলাম, বুঝছো? কামারের দোকান থেকে এই যে
তুমি আবার একটা বটি কিনছো কেন?
লাগে না সংসারে তো লাগে, বটি নিছি, বাগানের দাবলি নিছি একটা।
ও বাগানে কাজ করার জন্য, নিড়ানি দেওয়ার জন্য ওটা না?
হ্যাঁ হ্যাঁ, আর এই যে দেখো ওই যে দা নিছে একটা, এটা দা, বুঝছো?
ও একটা দাও নিছো।
একটা দা নিছি, দাটা দিয়ে ওই যে বাঁশটা, ছোট ছোট বাঁশ টাস কাটবো। আবার অনেক সময় মুরগি হাঁস এগুলো কাটার সময় হাড়গুলান কাটতে হয়, তার জন্য এই দাটা, বুঝছো? তোমাকে বলতে বলতে তুমি তো নিয়ে আসলা না। আর দুর্গাদহের বাজারের লোহা তো খুবই ভালো, সবাই জানে এখানকার কামার অনেক বেশি, যার জন্য ওখান থেকে
তো তুমি কামারের দোকানে গিয়ে দাটা অর্ডার দিছিলা?
দুই দিন আগে অর্ডার দিছিলাম।
ও দুই দিন আগে অর্ডার দিছিলা?
হ্যাঁ, আমার কামারের দোকানটার নাম হচ্ছে বিমান কর্মকার।
হ্যাঁ।
আমি শুনেছি যে ওনার দোকানের হচ্ছে লোহা লস্করের জিনিসগুলো নাকি ভালো। আমার সংসারের বেশিরভাগ ইয়ে লোহার জিনিসগুলোই ওনার দোকান থেকে নেওয়া।
ও
বেরি বটি দুইটা তপন দাদার দোকান থেকে নিছিলাম, দুইটা কম্পেয়ার করে দেখছি যে ইনারই বেশি ভালো।
আচ্ছা ঠিক আছে, দরকার আসলে।
ও আরও কিছু একটা নিছি, শোনো। আর জিনিসটা যেটা নিছি সেটা তুমি অবাক হবা। এই যে দোকানের পাশে ওই যে গাছ নিতে গেলাম, এগুলো হচ্ছে বেগুনের গাছ, বেগুনের বীজ।
ও বেগুনের গাছ নিয়ে আসছো?
হ্যাঁ, বেগুনের গাছ নিয়ে এসেছি।
আগেকার বেগুনের গাছগুলো কি অবস্থা তোমার?
আগেকার বেগুনের গাছগুলো তো একটু মরে যেতে লাগছে, একবার বেগুন ধরে আর ধরতেছে না। এই যে হচ্ছে এটা হলো ইয়ে কাঁচামরিচের কয়েকটা গাছ নিছি। জানো ওখানকার বাজারে তো গাছের দাম বেশি না, এখানে মাত্র পনেরো টাকার গাছ আছে।
না ওখানে গাছ বিক্রি হয় তো এই জন্য গাছের দাম কম।